আচ্ছা, প্রভা বিয়ে করছে কবে?
আমি আসলে এই ব্যাপার নিয়ে যে আমার বিয়ে তো জন্য আমার আসলে এনার্জি আমি নষ্ট করতে চাই না। যে মেয়েগুলো এত মানে বোকা বোকা অ্যাক্টিভিটিস করছে।
মেহজাবীনের বিয়ে কাণ্ডে নানাভাবেই আলোচনায় উঠে এসেছে ছোট পর্দার বেশ কয়েকজন জনপ্রিয় নায়িকা এবং তার মাঝেই এবার যুক্ত হলেন সাদিয়া জাহান প্রভা। ক্যারিয়ারে পর্দা জীবনের আলোচনাটা কমে গেলেও ব্যক্তি জীবন নিয়ে মাঝে মাঝে খবরের হেডলাইনে উঠে আসেন তিনি, যার ব্যতিক্রম এবারেও নয়। তিনি বললেন, না জেনে বুঝে যারা বোকামি করে করুক, কিন্তু আপাতত প্রেম বিয়ে নিয়ে তিনি কিছু ভাবছেন না। প্রভা বলেন, ব্যক্তি জীবনে নানা চড়াই উতরাই তিনি পার করেছেন। কিছু সময় চোখের সামনে যেটা ভালো দেখা যায় তার পেছনে খারাপটাও লুকিয়ে থাকতে পারে। যে বিষয়টি শুধু নায়িকাদের জন্যই নয়, প্রত্যেকটা মেয়ের অবজারভেশন করা উচিত। মানুষ মনে করে নায়িকাদের জীবনে একাধিক প্রেম আর দুই চারটা বিয়ে তো হতেই পারে, কারণ তারা এমনই চরিত্রের। কিন্তু প্রকৃতপক্ষে নায়িকারাও চায় সুন্দর একটা জীবন, যেখানে নিজেকে গুছিয়ে ভালো থাকা যায়, যার ব্যতিক্রম প্রভাও ছিলেন না। নিজের উজ্জ্বল ক্যারিয়ারটা কিভাবে নষ্ট হয়েছিল সেই ভীতিটাই ভাবিয়ে তোলে প্রভাকে। বিশ্বাসের জায়গায় প্রতারণার শিকার তিনি হয়েছিলেন। অতঃপর সেই গল্পটাই প্রেম, বিয়ে, সংসার সবকিছুর থেকে দূরে সরিয়ে রেখেছে তাকে। যে কারণে ঘর সংসার নিয়ে এখনও কিছু ভাবছেন না সাদিয়া জাহান প্রভা। তার মতে যদি কখনো নিজের মধ্যে কারো প্রতি আবার সেই বিশ্বাসটা তিনি স্থাপন করতে পারেন, তবেই হতে পারে প্রভার সাংসারিক জীবন। অন্যদিকে মেহজাবীনের বিয়ের পরে তার স্বামী রাজীবের প্রাক্তন প্রেমের গুঞ্জনগুলি নিয়মিতই চর্চা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মেহজাবীন কোনো ভুল করবে না সেই কনফিডেন্স থাকলেও প্রেমিক রাজীব এবং প্রভার গল্পটা ভাবিয়ে তোলে এখনও, যার শেষ পরিণতিটা শেষ পর্যন্ত স্বামী অপূর্বকেও সরিয়ে ফেলে প্রভার জীবন থেকে। তবে পূর্বে যাই ঘটেছে তার সবকিছু ভুলে নতুন করে জীবন শুরু করতে চান সাদিয়া জাহান প্রভা।